পটার দ্বিতীয় প্রবেশ 2009, 2009 থেকে সেবার 2012-13 অবধি গেল।
হুম হুম হুম।
আবার একটা সমস্যা হলো, এই সব বলতে হবে নাকি?
সেটা কি নিয়ে? হ্যাঁ, যেগুলো কেউ শোনেনি সেগুলো বলতে হবে। হ্যাঁ,
বিগ বস,
বিগ বস। হুম
বাংলায় বিগ বস এলো, তাতে পটাকে ওরা ইনভাইট করলো।
হুম।
তো এবার সেটা হয়ে গেল, তাহলে 3 মাসের জন্য পটাকে ছুটি নিতে হবে, চলে যেতে হবে।
হ্যাঁ, চলে যেতে হবে। হ্যাঁ। হুম।
এবার সেটা পটার কাছে বেশ ভালো, মানে বিগ বস পাবলিসিটি ওয়াইজও ভালো প্রস্তাব, আর অর্থনৈতিকভাবে খুবই ভালো প্রস্তাব।
অর্থনৈতিকভাবেও।
বিগ বস মানে ভালো পে করে ওরা।
হুম হুম হুম।
পটা ফাইনাল ডিসিশন নিল যে ও জয়েন করবে।
আচ্ছা।
band বললো যে আমরা কি 3 মাস বসে থাকবো?
হুম।
আর 3 মাসের জন্য কাউকে যদি রিক্রুট করি সেরকমভাবে কি আর band হয়? 3 মাসের জন্য কাউকে রিক্রুট করলাম যে অ্যাজ আ রিপ্লেসমেন্ট, 3 মাস গাইলো তারপর চলে গেল।
না।
সো ওই 3 মাস দর্শক কীভাবে নেবে ওই ভোকালিস্টকে?
হুম হুম হুম
তো তার মানে তার মানে একটা ডাকই পাবে না। যদি আমরা ঘোষণাই করে দিই একে 3 মাসের জন্য নিয়েছি, তাহলে আমরা 3 মাস বাদেই শুনবো আবার একটা, যখন পটা ফিরবে তখন শুনবো।
হুম। আ,
সো এটা আমাদের জন্য 3 মাসের কোনো আলাদা করে রিপ্লেসমেন্ট নেব না, আমরা এরকম সিদ্ধান্ত নিলাম। So if the band has to continue, will get another vocalist.
আচ্ছা আচ্ছা।
তাই হলো।